চ্যানেল এ নিউজে সবাইকে স্বাগতম। নাটোরে বাসে অভিযান চালিয়ে একশো পঞ্চাশ গ্রাম হেরোইন সহ সুবর্ণা আক্তার সোনিয়াকে আটক করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ দপ্তর। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। নাটোরে হেরোইনসহ সুবর্না আক্তার সোনিয়া নামের আঠাশ বছর বয়সী এক নারী বাস যাত্রীকে আটক করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ দপ্তরের একটি দল। আজ ষোলো মার্চ বুধবার দুপুর দুইটার দিকে সদর উপজেলার নাটোর রাজশাহী মহাসড়কের নারায়ণপাড়া এলাকায় বাসে তল্লাশি চালিয়ে একশো পঞ্চাশ গ্রাম হেরোইন সহ তাকে আটক করা হয়। আটক সুবর্ণা আক্তার সোনিয়া রাজশাহী জেলার পবা উপজেলার সুতাহাটি গ্রামের সেলিম আলীর মেয়ে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক মেহেদী হাসান জানান, নিয়মিত অভিযানের অংশ হিসেবে বুধবার দুপুর দুইটার দিকে সদর উপজেলার নাটোর রাজশাহী মহাসড়কের নারায়ণপাড়া এলাকায় রাজশাহী থেকে ঢাকাগামী দেশ ট্রাভেলস নামের একটি যাত্রীবাহী বাসে তল্লাশি চালানো হয়। এ সময় বাসের নারী যাত্রী সুবর্ণা আক্তার সোনিয়ার দেহ তল্লাশি করে পলিথিনে মোড়ানো দুটি পুড়িয়ার ভেতর থেকে একশো পঞ্চাশ গ্রাম হেরোইন পাওয়া যায়। এ সময় ওই হেরোইন জব্দ করে সুবর্ণা আক্তার সোনিয়াকে আটক করা হয়। পরে তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়েরের পর নাটোর সদর থানায় স্থানান্তর করা হয়। নাটোর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবুর রহমান এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের এবং সুবর্ণা আক্তার সোনিয়াকে গ্রেপ্তারের সত্যতা নিশ্চিত করেন। Rupaya Jahan, desk report, channel A news.
আমরা গোপন সংবাদের ভিত্তিতে আজকে ঢাকাগামী বাসগুলোকে অভিযান চালাই। আমাদের চাঁপাইনবাবগঞ্জ থেকে ছেড়ে আসা ন্যাশনাল বাসে আমরা অভিযান পরিচালিত করি, করে আমাদের একজনকে সন্দেহভাজন একজনকে আটক করি। পরবর্তীতে তল্লাশি করে তার কাছ থেকে তার দেহের ভিতর থেকে আমরা দেড়শো গ্রাম হেরোইন উদ্ধার করি। আমরা উদ্ধারের পর আমরা মামলা প্রস্তুতি মামলা মামলার কার্যক্রম প্রস্তুতি নিচ্ছি।